আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে শশার বেচা কেনা কেমন চলতেছে?
ভাই আজকের দাম অনেক বেশি ভাই, মাল আমদানি কম এর জন্য অনেক বেশি।
অনেক বেশি। আচ্ছা, আপনার কাছে যে এই যে যে শশাগুলো আছে এগুলো কোন জায়গা?
এটা বেচতে তিরিশ তিরিশ টাকা, এটা চল্লিশ, এটা মমি সিং,
হ্যাঁ, এটা কোন জায়গা থেকে আনা? এটা এটা কোন জায়গার? বরিশালের?
মমি কি ইয়া মমি সিং, এটা লাল, এটার জন্য দাম কম, এটা ত্রিশ টাকা বেচছি, এটা পঞ্চাশ।
ও ময়মনসিংহের। তিরিশ টাকা।
আবার একবার মাটির থেকে এটা ফ্রেশ, এটা হাইব্রিড মমি সিং এর,
এটা কোন জায়গা থেকে আনা এটা? আচ্ছা, এটা কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা চল্লিশ চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা। এটা চাহিদা কিরকম আছে বাজারে এখন?
চাহিদা মোটামুটি ভালো, আজকে দাম বাড়তি অনেক, কালকাতে অনেক বেশি, অনেক বেশি।
কালকে থেকে অনেক বেশি। আচ্ছা, আর এটা কত করে?
এটা পঞ্চাশ, হ্যাঁ এটা মমি সিং এর, এটা মানে দুই নম্বর, এটা তেমন ফ্রেশ না,
এটা পঞ্চাশ টাকা করে। এটা কোন জায়গা থেকে আনা? এটা ময়মনসিংহের। হ্যাঁ, দুই নম্বর। এটা ফ্রেশ না তো? ওটা
ফ্রেশটা ষাট টাকা একদম
ফ্রেশটা ষাট টাকা করে কেজি।
খুচরা।
আচ্ছা, হাই যে হাইব্রিডটা
এটাও চল্লিশ, এটা হাইব্রিড, এগুলো হাইব্রিড।
এসব হাইব্রিড না এটা?
হ্যাঁ মাতে নিলে একদম ষাট,
আচ্ছা, এগুলো সব ষাট।
ষাট, হ্যাঁ মাটি। আর এটি পঞ্চাশ, আবার নিয়ম আছে তিরিশ টাকা,
হ্যাঁ, নিয়ম আছে তিরিশ টাকা।
একদম চল্লিশ।
এটা এটা তিরিশ, এটা তিরিশ,
চলো এটা বাইশশো,
এটা তিরিশ না?
এটা ষাট,
এটা ষাট। এটা কত করে বিক্রি করলেন?
এটা লাল মাল তো এটা তিরিশ টাকা, এটা এতদিন বিশ টাকা দশ টাকা দাম আছিল, এতদিন আছে দশ টাকা, আজকে বেশি তিরিশ।
হ্যাঁ, দশ টাকা। আর সেটা বিক্রি করতেন তিরিশ টাকা করে কেজি।
হ্যাঁ।